আমি যখন নওদাপাড়া করি তখন কেউ বলেছিল যে এই এশাআত ইসলামকে ভাঙবার জন্য আব্দুস সামাদ সালাফী নওদাপাড়ায় মাদ্রাসা করতে যাচ্ছে। আমি বলেছিলাম ভুল বলছে ওরা, প্রতিষ্ঠানের দরকার আছে তাই করছি। এখন নওদাপাড়া থেকে আমার সেনাপতি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চলে এসে ডাঙ্গিপাড়াতে একটা মাদ্রাসা করছে। কেউ যদি বলে থাকে, মনে করে থাকে যে নওদাপাড়াকে নষ্ট করার জন্য, ভাঙবার জন্য, তার চিন্তা ভাবনাটা ভুল। আমি এশাআত ইসলাম থেকে এসে নওদাপাড়া করেছিলাম, তখন যারা ওই কথা বলেছিল, আমি করার পরে বলেছিলাম আজকে নওদাপাড়াতে যে ছাত্রটা আছে ভবিষ্যতে কী হবে সেটা আছে, কিন্তু বর্তমানে যে 300-400 ছেলে আছে, এই ছেলেগুলো যদি এশাআত ইসলামে যায় দাঁড়াবার জায়গা পাবে? পাবে না। ওইটা এখানেও বলছি আমি যে নওদাপাড়া পাড়াকে ভেঙে ডাঙ্গিপাড়ায় আল জামিয়াতুস সালাফিয়া প্রতিষ্ঠিত হয়নি, প্রয়োজন আছে তাই হয়েছে। এই ছেলেগুলো যদি নওদাপাড়ায় চলে যায় ওখানে দাঁড়াবার জায়গা হবে? প্রয়োজন আছে তাই প্রতিষ্ঠান করা হয়েছে। প্রয়োজন আছে, প্রয়োজনকে মেটাবার জন্য প্রতিষ্ঠান গড়তে হয় এবং গড়ছি, গড়া হচ্ছে। প্রতিষ্ঠান যতই হবে প্রয়োজন ততই বাড়বে। এখন ঘর ঘর ডিগ্রি কলেজ হয়ে গেছে, তারপরেও ছাত্রকে জায়গা দেওয়া যাচ্ছে না। ঘর ঘর হাই স্কুল হয়ে গেছে, তারপরেও ছাত্রকে জায়গা দেওয়া যাচ্ছে না। প্রয়োজন আছে তাই গড়ছে, প্রয়োজন আছে তাই হচ্ছে। এরকম মাদ্রাসা হওয়ার আরও প্রয়োজন আছে।